আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, যারা আমাদেরকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাদ্রাসাতুল কোরআন বাংলাদেশ, সিঙ্গাইর bus stand, Paramount tower. তো আজকে ছোট্ট একটা বন্ধুকে নিয়ে আপনাদের সামনে আসছি কয়েকটি কথা বলার জন্য। যে বন্ধুকে আপনারা দেখছেন মোহাম্মদ রাহাত হোসেন সাদি, সে আলহামদুলিল্লাহ শুরু থেকেই আমার কাছে পড়েছে আলহামদুলিল্লাহ। তো সে বিভিন্ন হিফজুল কোরআন ফাউন্ডেশন যে প্রতিযোগিতাগুলো হয়, অধিকাংশ প্রতিযোগিতায় সে ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে যে বিষয়টা আলোচনা করবো সেটা হলো ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় সিঙ্গাইর উপজেলা ভিত্তিক যে প্রতিযোগিতা হয়েছে আলহামদুলিল্লাহ, সে প্রথম স্থান অর্জন করেছে আলহামদুলিল্লাহ। এমনকি সে প্রথম স্থান অর্জন করে, সে যেহেতু প্রথম স্থান অর্জন করেছে, সে জেলায় চান্স পেয়েছে। জেলায় চান্স পাওয়ার পরে সে জেলাতেও আলহামদুলিল্লাহ অসংখ্য প্রতিযোগীদেরকে পিছনে ফেলে সে দ্বিতীয় স্থান অর্জন করেছে। সে আঞ্চলিক বোর্ড যে পরীক্ষাগুলো হয় সেখানেও সে আলহামদুলিল্লাহ সে প্রথম স্থান অর্জন করেছে। তো সে আলহামদুলিল্লাহ মোটামুটি এই বছরে যতগুলো প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে সবগুলোতে আলহামদুলিল্লাহ সে ফার্স্ট হয়েছে। তো এই ছোট্ট বন্ধুর জন্য সবার কাছে দোয়া চাই, আর আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া চাই। এটা হলো আমাদের মাদ্রাসাতুল কোরআন বাংলাদেশের একটি ছোট্ট একটি প্রতিষ্ঠান। সবার দাওয়াত রইল, ইনশাল্লাহ সবাই আসবেন ইনশাল্লাহ।